আজকে আমি আনন্দবাজার দেখলাম মুখ্যমন্ত্রী খুব রুষ্ট হয়েছেন। রুষ্ট নয় শুধুমাত্র, আমরা পদক্ষেপ চাই। একটা ব্যক্তি তো বারবার বলে যাচ্ছেন, বারবার বলে যাচ্ছেন বাঙালি বিজেপিকে হারিয়েছে কেন দু হাজার একুশে? কেন হারিয়েছে? যে এখানে আমরা বাঙালির মধ্যে বিভাজন চাই না, ধর্মীয় বিভাজন। এখানে বাঙালির মধ্যে কোনো ধর্মীয় হানাহানি চাই না। ওদিকে বাংলাদেশ অসভ্য বাংলা, যেখানে ধর্মীয় হানাহানি হচ্ছে, এটা সভ্য বাংলা। এখানে থেকে তিনি ধর্মীয় বিভাজন রাজনীতি করতে চাইছেন মেয়রের পদে বসে, এটা কখনো অ্যালাউ করা যায় না। আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত পদক্ষেপ নেবেন।
একের পর এক সাম্প্রদায়িক বার্তা দিয়ে চলেছেন আমাদের কলকাতার মেয়র firhadhakim.
দেখো, উনি ক্রমাগত এটা করে চলেছেন, এমন একটা পদে বসে করছেন যেই পদ আলোকিত করেছেন দেশবন্ধু বাঙালির সব থেকে বড় দুজন স্টলওয়ার্ট চিত্তরঞ্জন দাস এবং বীর সুভাষচন্দ্র বসু, যেই পদ অলঙ্কার আলোকিত করেছেন, সেই পদে বসে উনি ক্রমাগত ধর্মীয় উস্কানি দিচ্ছেন এবং তিনি ধর্মীয় বিষ ছড়াচ্ছেন। এই বাংলা, বাঙালি দু হাজার একুশে বিজেপিকে হারিয়েছে কারণ বাঙালির মধ্যে ধর্মীয় বিভাজন চায় না বলে এবং ধর্মীয় অসাম্প্রদায়িক চেতনা জিতেছে। সেখানে তিনি মেয়র পদে বসে পরিকল্পিতভাবে বারবার বলছেন যারা ইসলামে জন্মায়নি তারা দুর্ভাগা। আগের দিন বললেন যারা ধর্মীয় সংখ্যালঘু তারা আগামী সংখ্যাগুরু হয়ে যাবে, যেটা অঙ্কের নিয়মে সম্ভব নয়, এটা বিজেপি আর এস এস বলে, সেটাকে উনি তাদের হাওয়া দিচ্ছেন, পরিকল্পিতভাবে করছেন। এবং তিনি বলছেন যে একবার বললেন যে এই রাজ্যে পঞ্চাশ পার্সেন্ট মানুষ উর্দু বলবে, দু পার্সেন্ট উর্দু ভাষী, তারা নাকি পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষ উর্দু ভাষী হয়ে যাবে। যে বারবার সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। কোন মুসলমান বাঙালি এই বক্তব্য সমর্থন করে না, কোন হিন্দু বাঙালি এই বক্তব্য সমর্থন করে না, কোন বাঙালি এই বক্তব্য সমর্থন করে না, কেউ করে না। এই পদে বসে উনি বারবার এই উস্কানি, সাম্প্রদায়িক হানাহানির বক্তব্য, সাম্প্রদায়িক নোংরামি বন্ধ করুন। যোগ্য অসাম্প্রদায়িক ধর্মীয় চেতনার বাঙালি মেয়র আমরা চাই, সেই জন্য আমাদের লড়াই চলছে। এই পদে যে গরিমা কলঙ্কিত করছেন, কলঙ্কিত করছেন, আমরা এই কলঙ্কজনক লোক চাই না। আমরা বাংলার মাটিতে জন্ম নেওয়া বাঙালি ভূমিপুত্র ধর্মীয় অসাম্প্রদায়িক মেয়র চাই, আমরা সেই জন্য লড়ছি।
তো সেক্ষেত্রে ফিরহাদ হাকিমের তরফ থেকে একের পর এই ধরনের মন্তব্য আমরা পাচ্ছি, তো মুখ্যমন্ত্রী কি সরাসরি কিছু বার্তা দিতে চাই?
দেখুন, আজকে আমি আনন্দবাজার দেখলাম মুখ্যমন্ত্রী খুব রুষ্ট হয়েছেন। রুষ্ট নয় শুধুমাত্র, আমরা পদক্ষেপ চাই। একটা ব্যক্তি তো বারবার বলে যাচ্ছেন, বারবার বলে যাচ্ছেন বাঙালি বিজেপিকে হারিয়েছে কেন দু হাজার একুশে? কেন হারিয়েছে? যে এখানে আমরা বাঙালির মধ্যে বিভাজন চাই না, ধর্মীয় বিভাজন। এখানে বাঙালির মধ্যে কোনো ধর্মীয় হানাহানি চাই না। ওদিকে বাংলাদেশ অসভ্য বাংলা, যেখানে ধর্মীয় হানাহানি হচ্ছে, এটা সভ্য বাংলা। এখানে থেকে তিনি ধর্মীয় বিভাজনের রাজনীতি করতে চাইছেন মেয়রের পদে বসে, এটা কখনো অ্যালাউ করা যায় না। আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত পদক্ষেপ নেবেন। শুনলাম উনি প্রচন্ড রুষ্ট হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন সোর্স থেকে জানলাম, কিন্তু আমরা স্টেপ দেখতে চাই মেয়রের পদে সরিয়ে তিনি বাঙালিকে বার্তা দিন, এটা অসভ্য বাংলা নয়, সভ্য বাংলা। এখানে ধর্মীয় অসাম্প্রদায়িক চেতনার মেয়র হবে, কোনো বহিরাগত সাম্প্রদায়িক লোক না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.